ঠিক আছে, আজ আজকে আমাদের ব্লগের প্রথম পার্ট যেটা, সেটা হচ্ছে
প্রথম কি আমরা ব্লগ করি না নাকি?
না করছো, কিন্তু আজকের প্রথম পার্ট যেটা বলতেছি সেটা হচ্ছে ওর পছন্দ আর আমার পছন্দ, আমরা কে কাকে কতটুকু জানি সেটাই হচ্ছে ওখানকার মূল বিষয়। তার মধ্যে প্রথম আরহা আরহাম বলতেছি, রুহাব আমাকে প্রশ্ন করবে, আমি রুহাবকে প্রশ্ন করব।
রুহা
যে সবচাইতে বেশি সঠিক উত্তর দিতে পারবে তার মানে হচ্ছে সেই ভালো বলতে পারে যে কি কি বলতে পারবে
মানে যে ভালো বলতে পারে না সে আমার পরিচয় জানে না।
জানে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রথমে এবার তুমি শুরু করো, তুমি আমাকে জিজ্ঞেস করো। আমি তোমাকে প্রশ্ন করবো। আচ্ছা তুমি বলো, আহ তুমি, তারপর হচ্ছে রুজদা, আরহাম, তোমাদের তিনজনের মধ্যে আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি?
আমাকে।
হুম, উত্তর ঠিক, এক পয়েন্ট। এবার তুমি বলো।
আচ্ছা, আমার প্রিয় দুইটা কালার,
হুম, প্রিয় দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক,
এটা তো আমি জন্মগত থেকে সবাই জানো।
আচ্ছা, আর একটা হচ্ছে I think blue.
না,
তাহলে
তিনটা কিন্তু হার্ড আছে, একটা চলে গেছে আর দুটো।
আম, আমি তো বেশি জানি হচ্ছে পিঙ্ক, এরপর তোমার নতুন পছন্দ তো আমি অনুমান করতে পারতেছি না। আহ সাদা, হোয়াইট।
না,
আহ তাহলে কি হতে পারে এটা? গোল্ডেন।
No, black.
ও আচ্ছা আচ্ছা, তাহলে নেগেটিভ মার্ক। আচ্ছা ঠিক আছে, এবার তুমি আমাকে জি- আহ, আমি তোমাকে জিজ্ঞেস করতেছি, সেটা হচ্ছে তুমি আমাকে বলো আমার পছন্দের কাজ কি, মানে কোন জিনিসটা করতে আমি কখনোই বিরক্ত হই না, সব সময় আমার ভালো লাগে, যত ইচ্ছে আমি ততই করতে পারি, কোন জিনিস বা কি এমন কাজ?
সেটা অনেক সহজ, সেটা হচ্ছে যে মানুষের
একদম সত্যি, আমি যতই ঘুমাই না কেন কখনোই বিরক্ত হই না, সম্ভবত আর কখনো বিরক্ত হব না। ঘুম হচ্ছে আমার সবচাইতে প্রিয়।
ও আমাদের বাসায় ঘুরতে আসছে, আমি বলছি যে ঘুমাবা নাকি, ও বলছে না আমি সারা রাত ঘুমাইছি। এখন ব্লগ করতে বসে গেছে।
আর সত্যি কথা বলতে আমার এখনো প্রচন্ড ঘুম আসতেছে, কিন্তু শুধুমাত্র তোমার মন রক্ষার্থে আমি এখানে বসে বসে এসব করতেছি। আচ্ছা যাই হোক, এবার উম তোমাকে আমি প্রশ্ন করবো, তাই তো? না তুমি আমাকে প্রশ্ন করবা? এখন তুমি আমাকে প্রশ্ন করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার
ও অলরেডি দুইটা প্রশ্নের মধ্যে সে দুইটাই পেরে গেছে, আর আমি একটা হাফ পারছি আর হাফ পারিনি।
একটা
আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো।
তো বলো যে আমার ছোটবেলার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড
এটা তো অবভিয়াসলি আমি।
ফ্রেন্ড
হ্যাঁ, অবশ্যই তোমার ফ্রেন্ড। তোমার এমনও মজার ঘটনা হইতো যে ওর জামা আমি পরতাম, আমার জামা ও পরতো, দরজা লক করে। আর হচ্ছে আমরা কেউ রুম থেকে বাইরে হইতাম না, সারাদিন দরজা লক করে এগুলোই করতে থাকতাম। আচ্ছা।
না, ঠিক আছে, ফ্রেন্ড।
আচ্ছা, আমি ছাড়াও মানে বাহিরের স্কুল ফ্রেন্ড, এটা তো অবশ্যই দ্বিতীয় হচ্ছে মানহা।
হ্যাঁ, দ্বিতীয়, হ্যাঁ মানহা।
মানে আমি তো ফার্স্ট, এরপর হচ্ছে দ্বিতীয় মানহা।
না, তুমি ফ্যামিলির মধ্যে ফ্রেন্ড, বাইরে তো।
আর বাহিরের মানুষ হলে সেটা মানহা, অবশ্যই মানহা।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড
না, সেকেন্ড টেকেন্ড আর হবে না, এতগুলো অপশন দিলে কিভাবে হবে?
হ্যাঁ, খালামণি আছে।
হ্যাঁ, না, এরপর হচ্ছে তুমি বলো। এরপর এবার কি কোয়েশ্চেন করবে তুমি আমাকে করছো, এখন আমি।
হ্যাঁ,
তাহলে আমি হচ্ছে দুইয়ে পাইছি দেড়, আর ও দুইয়ে দুই, তাহলে এখনো সে আমার থেকে আগায় আছে। আচ্ছা, এরপর হচ্ছে উম, পাঁচ, পাঁচের মধ্যে শেষ, ঠিক আছে? পাঁচ যার আগে হবে তখন আমাদের এটা শেষ হয়ে যাবে।
না,
তারপর হ্যাঁ, এটার মধ্যে শেষ, আর বেশি না, না না, পাঁচ পাঁচ ঠিক আছে।
ছয়।
এরপর হচ্ছে উম কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়, কি তো বলা যায় বলো তো? আমি তো বুঝতেই পারতেছি না কি এমন প্রশ্ন করতে পারবে। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো আমার প্রিয় কালার কি?
তোমার প্রিয় কালার হচ্ছে যে
অযথা না পারে।
সাদা,
হয় নাই।
ব্ল্যাক।
হুম, এটা আমার পছন্দের কয়েকটার মধ্যে একটা, কিন্তু তার চাইতেও বেশি প্রিয় কি কালার?
ব্ল্যাক।
Black diamond. হ্যাঁ পাগল, না না না, এই হয় নাই, তাহলে তুমিও এখানে।
না, আমি এক কথা বলছি, ব্ল্যাক তো।
হ্যাঁ, ব্ল্যাকই তো।
আর হচ্ছে পিঙ্ক।
হয় নাই।
তাহলে সাদা।
এটা তো আর আগেই বলছি না।
তাহলে আমি জানি না।
তাহলে তুমি জিরো জিরো জিরো। ওকে, এই পর্যন্ত এই প্রথম সে একটা ডাব্বা খেয়েছে। এখন হচ্ছে আমার প্রশ্ন।
দেখবা।
হুম। আহ আমি ছোটবেলায়, না আমি তো প্রশ্ন করে ফেলছি, বা তুমি আমাকে প্রশ্ন করবে।
ও আচ্ছা, আমার
হুম।
আমার আমি বলতো আমি মা বাবা মুস্তা এই তিনজনের মধ্যে কাকে বেশি ভালোবাসি?
হুম, অবশ্যই জান্নাতুল নূরে তাসমি চৈতি, মানে তোমার মা।
অবশ্যই ও পেয়ে গেল দুই নম্বর,
আমার হচ্ছে এখন তিন নাম্বার, আর তোমার হচ্ছে
তিন নম্বর।
আড়াই নাম্বার। হ্যাঁ, এরপর বলো। এরপর এবার আমি, হ্যাঁ এখন আমি বলবো, ঠিক আছে? বলো, আমার বার্থডে কত তারিখে? এটা তুমি পারবে না।
জানুয়ারি
জানুয়ারি দশ তারিখে, বাইশ তারিখে।
বাইশ।
হবে না, হবে না, হবে না, পিছন থেকে ওকে সাপোর্ট দেওয়া হচ্ছে, কোনোভাবেই মানা যায় না।
না না, আমি জানুয়ারি বাইশ তারিখে, জানুয়ারি বাইশ তারিখে
না না, বাইশ তো ভুলেই না, তা মানে ওকে জান ইশারা দিয়ে বলে দিচ্ছে, তারপরেও সে পারতেছে না, সে আমাকে একটুও ভালোবাসে না।
না, জানুয়ারি দশ তারিখে, দশ তারিখে,
না,
না, হয় নাই, হয় নাই, হয় নাই। আমার জন্মদিন আমি বলে দিচ্ছি জানুয়ারির বিশ তারিখে, বিশ তারিখে।
আরে পাঁচ তারিখে।
এর এসে বানাইছো
ও, পারে নাই।
এবার বলো আমার জন্মদিন কখন?
না, একই প্রশ্ন তুমি রিপিট করতে পারবা না।
না, আমি তোমাকে আবার জিজ্ঞেস করছি, ও আমাকে আবার জিজ্ঞেস করছে
না, একই, না না, একই প্রশ্ন তো রিপিট করা যাবে না, তুমি অন্য কোনো প্রশ্ন আমাকে করতে হবে।
আমার জন্মদিন। এই জানে না দেখি।
না, আমি জানি, কিন্তু একই প্রশ্ন রিপিট করা যাবে না। যদিও আমি করছিলাম প্রিয় কালারের ওটা, কিন্তু না, আর হবে না। এবার তোমাকে আরেকটা করতে হবে, আরেকটা করতে হবে, বলো।
বড় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের উপরে পুরো অ্যান্সারটা ছেড়ে দিলাম যে এখানে কে উইনার হয়েছে। কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন যে এখানে উইনার কে, কে আসলে কাকে সবচাইতে বেশি ভালোবাসে।
না, আমার প্রশ্নটা আগে,
না না, আর কোনো প্রশ্ন না, আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, কেউ একজন কমেন্ট করে থাকেন, তাহলে আমরা এর পরবর্তী পার্ট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, বাই বাই দিয়ে দাও।
বাইরে।
কিন্তু আমি বলছি এই পরবর্তী পার্টি কিন্তু ও থাকবে না।
অবশ্যই আমি থাকবো, দরকার হলে আপনাদের জন্য আমি আবার চলে আসবো। বাই বাই, বাই বাই বলে দাও, বাই bye.
Bye bye.